আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله। সমস্ত তারই প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন এক ও একক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনাকে আমরা মহাব্বত করি, ভালোবাসি। সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা কৃতজ্ঞতা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সারা পৃথিবীর দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে লা ইলাহা ইল্লাল্লাহর পঞ্চম শর্ত পেশ করব। ইতিপূর্বে চারটি শর্ত পেশ করা হয়েছে, আজকে আমি পঞ্চম শর্ত আপনাদের সামনে পেশ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকে এই কালেমাকে মহাব্বত করার এবং তা অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাতৃমণ্ডলী, এই কালিমার পঞ্চম নম্বর শর্ত হচ্ছে আল মাহাব্বাতুল মানাফিয়াতুল লিল বুগদ, এমন ভালোবাসা যা ঘৃণার পরিপন্থী, এমন ভালোবাসা যা বিদ্বেষের পরিপন্থী। অর্থাৎ এই কালেমা যে ব্যক্তি বলবে সে ব্যক্তির উচিত হবে যে সে আল্লাহ রাব্বুল আলামিনকে যেন ভালোবাসে, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে এবং দ্বীন ইসলামকে ভালোবাসে এবং মুসলিম মুমিন যারা রয়েছেন, পৃথিবীর যত মুসলিম নরনারী রয়েছেন তাদেরকে যেন ভালোবাসে। আর যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার বিরোধিতা করে এবং এই কালেমার কে দিয়ে তারা হয়তো এই কালেমাকে পছন্দ করে না, এই কালেমার প্রতি বিদ্বেষ রাখে, হিংসা রাখে, এই কালেমার প্রতি তারা বিশ্বাস রাখে না, তাদেরকে ঘৃণা করা। অর্থাৎ তাহলে এই 5 নম্বর শর্ত থেকে স্পষ্ট প্রমাণ হচ্ছে যে এই কালেমা যিনি বলবেন তিনার প্রতি আবশ্যক হবে যে তিনি যেন আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন যে তোমরা আল্লাহকে মুহাব্বত করো, আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার নবীর অনুসরণ করো। তাহলে আয়াত দ্বারা প্রমাণ হয় যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা এটা হচ্ছে মুমিনদের একটি অন্যতম গুণ।
এই আয়াতে আরো প্রমাণ হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি অনুসরণ করি, ইত্তেবা করি, তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা, মহব্বত অর্জন করতে পারবো। এই জন্য লেখক রাহমাতুল্লাহ আলাইহি বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার পঞ্চম নম্বর শর্ত হচ্ছে যে এই কালেমার প্রতি এমন ভালোবাসা থাকবে যে এই ভালোবাসা হবে ঘৃণার বা বিদ্বেষের পরিপন্থী। তাহলে এই কালেমা যিনি বলবে সে ব্যক্তি আল্লাহকে ভালোবাসবে, রাসূলকে ভালোবাসবে এবং সারা বিশ্বের মুসলিম নরনারীকে ভালোবাসবে, দ্বীন ইসলামকে ভালোবাসবে। এটা হচ্ছে তার পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে বলেন, এই যে পঞ্চম নম্বর শর্তর যে দলিল, এই মর্মে একটি আয়াত আপনাদের সামনে পেশ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মিনান নাস মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ, আর মানব মণ্ডলীর মধ্যে এমন কিছু লোক রয়েছে, এমন কিছু ব্যক্তি রয়েছে যারা আল্লাহর মোকাবেলায় অপরকে সমকক্ষ স্থির করে। আয়াত মিন দুনিল্লাহ আন্দাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আর তারা আল্লাহর ভালোবাসার নেই অপরকে তাদেরকে ভালোবাসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে মানব মণ্ডলীর মধ্যে এমন কিছু ব্যক্তি রয়েছে যারা আল্লাহর মোকাবেলায় অন্যকে ভালোবাসে, আল্লাহর মোকাবেলায় অন্যকে সমকক্ষ স্থির করে, শিরিক করে এবং আল্লাহর ভালোবাসার মতো তাদেরকে ভালোবাসে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আর যারা মুমিন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান নিয়ে এসেছে, তারা তাদের যে ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি হবে সেটা খুব সুদৃঢ় হবে। অর্থাৎ আয়াত দ্বারা প্রমাণ হয় যে মুমিন ব্যক্তি যারা, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খালিস ভাবে নিষ্ঠার সাথে মহাব্বত করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানব মণ্ডলীর মধ্যে কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর মোকাবেলায় অপরকে সমকক্ষ স্থির করে এবং আল্লাহর ভালোবাসার মতো অন্যকে ভালোবাসে। যেমন আল্লাহকে যেভাবে ভালোবাসা দরকার, ঠিক সেভাবে যারা আল্লাহর সাথে সমকক্ষ মনে করে, শিরিক করে, তারা কি করে? তারা দেবী দেবতাকে, তারা প্রতিমাকে, অথবা যে সমস্ত ভাইরা, মুসলিম ভাইরা রয়েছেন যারা আল্লাহর সাথে কাউকে, গাছকে, কবরকে, মাজারকে সমকক্ষ মনে করে, তাদেরকে ওইভাবেই ভালোবাসে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসা দরকার ছিল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান আর যারা মুমিন তাদের ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি খুব সুদৃঢ় হবে। অর্থাৎ যারা আল্লাহকে মহাব্বত করে, যারা মুমিন একনিষ্ঠ, সবচাইতে বেশি ভালোবাসতে হবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আর মুমিন যারা, তারাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি ভালোবাসে। সম্মানিত মাতৃমণ্ডলী, আয়াত দ্বারা স্পষ্ট প্রমাণ হয় যে মুমিন ব্যক্তির ভালোবাসা হচ্ছে খালিস ভালোবাসা। লিআন্না মাহাব্বাতাল মুমিনিনা লিল্লাহ মাহাব্বাতুন খালিসা। এই মুমিনের ভালোবাসা, যারা মুমিন মুত্তাকিন, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে ভালোবাসে নিষ্ঠার সাথে খালিস ভালোবাসে। এবং যারা মুশরিক কাফের, তারা আল্লাহকে ভালোবাসে বটে, কিন্তু এরা আল্লাহর সাথে যাদেরকে সমকক্ষ মনে করে, আল্লাহর সাথে যাদেরকে শরীক করে নেয়, এই শরীক করা ব্যক্তিকে, বস্তুকে, জায়গাকেও আল্লাহর মতো ভালোবাসে। তাহলে এই ভালোবাসার কোনো প্রয়োজন নেই। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরিক করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একক, তার সাথে কোনো মতে শিরিক করা যাবে না। আয়াত দ্বারা আরো প্রমাণ হয় যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে শিরিক করে, শরিক করে, এরা ওদেরকে ভালোবাসে অতটাই যতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসা দরকার ছিল। এই মর্মে আরেকটি কথা বলা যায়, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো অন্য বস্তুকে ভালোবাসে, আল্লাহর সঙ্গে যে বস্তুকে শরিক করে, এই বস্তুকে যদি আল্লাহর মতো ভালোবাসে, তাহলে তারা কিয়ামতের ময়দানে আফসোস করবে। এই মর্মে বহু আয়াত রয়েছে, তার মধ্যে একটা আয়াত উল্লেখ করা যায় যে কিয়ামতের দিন যারা মুশরিক কাফের, যারা আল্লাহর সঙ্গে শরীক করেছে, তারা আফসোস করবে। তারা বলবে যে আল্লাহর কসম, তারা বলবে যে যদি আমরা এদেরকে আল্লাহর সমকক্ষ মনে না করতাম, তাহলে আমাদেরকে আজকে আমরা পথভ্রষ্টের মধ্যে থাকতাম না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথাকে সূরা শুআরার 97-98 নম্বর আয়াতে বলেছেন, তাল্লাহি ইন কুন্না লাফি দালালিম মুবিন ইয নুসাব্বিকুম বিরাব্বিল আলামিন। আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তাই সেই দিন মুশরিক কাফেররা বলবে, আল্লাহর শপথ, আল্লাহর কসম, আমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে ছিলাম। ইন কুন্না লাফি দালালিম মুবিন, সেই দিন কিয়ামতের দিন মুশরিক কাফের যারা, তারা বলবে যে আমরা স্পষ্ট বিভ্রান্তির মধ্যে, গুমরাহের মধ্যে ছিলাম। কখন? যখন আমরা তোমাদেরকে জগৎ সমূহের প্রতিপালকের মতো সমকক্ষ মনে করতাম।
অর্থাৎ যখন এরা এ মুশরিক কাফেররা বলবে কিয়ামতের ময়দানে যে আল্লাহর কসম করে বলছি, আল্লাহর শপথ করে চিন্তা করেন যে আয়াত দ্বারা প্রমাণ হয় যে সেই দিন মুশরিকরা জাহান্নামে যাওয়ার পরেও তারা আল্লাহর শপথ করবে, আল্লাহর কসম করে তারা বলবে যে আমরা তো স্পষ্ট মানে গুমরাহিতে পথভ্রষ্টার মধ্যে ছিলাম। এবং তারা কারণ বলবে, তারা বলবে যখন আমরা তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থাৎ বিশ্ব সমূহের প্রতিপালকের সমকক্ষ মনে করতাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যারা সমকক্ষ মনে করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। এবং সেই দিন কিয়ামতের ময়দানে তারা আফসোস করবে, জাহান্নামে যাওয়ার পর আফসোস করবে, হায় আফসোস, যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে সমকক্ষ মনে না করতাম তাহলে আমরা আজকে এই পথভ্রষ্টতার মধ্যে, এই জাহান্নামের মধ্যে থাকতাম না। তাহলে আয়াত দ্বারা প্রমাণিত হয় যে লা ইলাহা ইল্লাল্লাহ যারা বলবে এরা যেন আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, দ্বীন ইসলামকে ভালোবাসে এবং সারা পৃথিবীর মুসলিম যারা মুখলিস মুমিন নরনারী তাদেরকে যেন ভালোবাসে। এই মর্মে আরো কথা বলা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে বলেছেন এবং তিনি দোয়া করেছেন ওয়া আসআলুকা হুব্বাক। রাসূল সাল্লাম বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন যে ওয়া আসআলুকা হুব্বাকা, হে আল্লাহ আমি তোমার মুহাব্বত চাচ্ছি, আমি তোমার ভালোবাসা চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসার জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন ওয়া আসআলুকা হুব্বাক, হে আল্লাহ আমি তোমার মুহাব্বতের কামনা করি, তোমার মুহাব্বত চাই। ওয়া হুব্বা মান ইউহিব্বুক, আর যে তোমাকে ভালোবাসে তাকেও আমি মহাব্বত করতে চাই, তাকেও ভালোবাসি এবং মহাব্বত করি এমন আমলকে, এমন কাজকে যেই কাজ আমাকে আপনার ভালোবাসার কাছাকাছি করে দেবে। সুবহানাল্লাহ। চিন্তা করেন, এই হাদিস রয়েছে মুসনাদ আহমদে, হাদিস নম্বর হচ্ছে 22190 নম্বর হাদিস, সুনানে তিরমিজির 3235 নম্বর হাদিস। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছেন, তিনিও বলেছেন যে আল্লাহ আপনার মহাব্বত আমি চাই। আমরা মুসলিম, আমরা মুমিন, আমাদের উচিত হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা যে আল্লাহ তুমি তোমার মহাব্বত যেন আমরা চাচ্ছি, আল্লাহ তোমাকে যেন ভালোবাসতে পারি এই তৌফিক দান করো। এবং এটাও দোয়া করা দরকার যে আল্লাহ তোমাকে যারা ভালোবাসে মুমিন, হ্যাঁ তাদেরকে যেন আমি ভালোবাসতে পারি এবং এমন আমলকে ভালোবাসি, এমন আমল করি যে আমলের মাধ্যমে তোমার ভালোবাসা অর্জিত হয়।
এই হাদিসটার ব্যাপারে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন এই হাদিসটা হচ্ছে সহিহ, এবং তিনি সিলসিলাতুল হাদিস আস-সাহিহার মধ্যে তিনি উল্লেখ করেছেন। তাহলে এই হাদিস দ্বারাও প্রমাণ হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মহব্বত করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে মহব্বত করে ভালোবাসে তাকে ভালোবাসতে হবে, এবং এমন আমল করতে হবে যে আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মহব্বত করা যায়, ভালোবাসা যায়। তাহলে আমরা হাদিস থেকে স্পষ্ট প্রমাণ পেয়ে গেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও ভালোবাসতে হবে। আসুন এই মর্মে আরেকটি হাদিস আপনাদের সামনে পেশ করি যে যেই ব্যক্তির মধ্যে তিনটি গুণ পাওয়া যাবে, যেই ব্যক্তির মধ্যে তিনটি গুণ পাওয়া যাবে, যেই ব্যক্তির মধ্যে তিনটি গুণ পাওয়া যাবে সে ব্যক্তি ঈমানের স্বাদ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। চিন্তা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসাতুম মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, তিন প্রকার এই তিনটি গুণ যার মধ্যে পাওয়া যাবে, ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, তারা ঈমানের স্বাদ পেয়ে যাবে। ঈমানের স্বাদ, ঈমানের মজা যদি আপনি পেতে চান তাহলে তিনটা গুণের প্রয়োজন রয়েছে। প্রথম গুণ হচ্ছে মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, আল্লাহ এবং তার রাসূল তার কাছে অন্য সবকিছুর চেয়ে প্রিয় হবে। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসবে এই পৃথিবীতে, আল্লাহ এবং তার রাসূলকে সবচাইতে যে ব্যক্তি বেশি ভালোবাসবে, এটা হচ্ছে ওই ব্যক্তির প্রথম গুণ, যে ব্যক্তি ঈমানের স্বাদ পেয়ে যাবে। তারপরে দুই নম্বর হচ্ছে ওয়ায়ুহিব্বাল মারআ লা ইউহিব্বু ইল্লা লিল্লাহ, আর কাউকে ভালোবাসবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। আল্লাহর সন্তুষ্টির জন্য কোন ব্যক্তিকে ভালোবাসবে। এবং ওয়া ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি বা'দা আন আনকাযাহু আল্লাহ মিনহু কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। এবং তিন নম্বর হচ্ছে যে কুফরিতে ফিরে যাওয়াকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো পছন্দ করা। এই লেখক রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটি উল্লেখ করে বলছেন যে তিন নম্বর গুণ হবে যে ওয়া ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি বা'দা আন আনকাযাহু আল্লাহ মিনহু কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার, কুফরিতে ফিরে যাওয়াকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো পছন্দ করা। অর্থাৎ একজন ব্যক্তি মুসলিম হয়েছে, মুমিন হয়েছে, কুফরিতে সে কখনো ফিরে যেতে পারবে না, অপছন্দ করবে। ঠিক এইভাবে যেইভাবে একজন ব্যক্তি আগুন থেকে নাজাত পেয়েছে, আগুন থেকে পরিত্রাণ পেয়েছে, সে ব্যক্তি কখনো চাইবে না যে আবার দ্বিতীয়বার সে আগুনে নিক্ষিপ্ত হয়, আগুনে প্রবেশ করে। এই হাদিস রয়েছে সহিহ বুখারীতে, সহিহ বুখারী হচ্ছে 16 নম্বর হাদিস, সহিহ মুসলিম হাদিস রয়েছে, হাদিস নম্বর হচ্ছে 43। আর এই হাদিসের বর্ণনাকারী হচ্ছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই হাদিস থেকে তিনটা জিনিস জানা যায় যে প্রথম জিনিস হচ্ছে যে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসতে হবে। দুই নম্বর জিনিস জানা যায় যে মানুষকে ভালোবাসতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার জন্য। তিন নম্বর জিনিস জানা যায় যে একজন ব্যক্তি কুফরিতে ফিরাটা অতটাই অপছন্দ করে যেমন একজন ব্যক্তি আগুন থেকে নাজাত পাওয়ার পরে পুনরায় আগুনে ফিরে যেতে অপছন্দ মনে করে। সম্মানিত ভাতৃমণ্ডলী, তাহলে আজকের এই 5 নম্বর শর্ত থেকে এটাই প্রমাণিত হয়, এটাই জানা যায় যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাকে ভালোবাসতে হবে। এই কালেমাকে যারা বলবে, হ্যাঁ, এই ব্যক্তিদের উচিত হবে যে সে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসে। অর্থাৎ আমাদের উচিত হবে যে আমরা এই কালেমার স্বীকৃতি দিয়েছি, আমাদের করণীয় হবে যে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসি, আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আমরা যেন দ্বীন ইসলামকে মহব্বত করি, ভালোবাসি, এবং পৃথিবীর সমস্ত মুসলিম নরনারী যারা মুখলিস মুমিন এদেরকে যেন আমরা ভালোবাসি। এই মর্মে আরেকটা জিনিস আমরা জানতে পারলাম, যারা ইসলামের বিরোধিতা করে, এরা ইসলামের সাথে শত্রুতা করে, এরা মুসলিমদেরকে ভালোবাসে না, তাদের সাথে আমাদের মহব্বত থাকবে না, তাদের সাথে আমাদের ভালোবাসা থাকবে না। এবং যারা শিরিক করে, বেদাত করে, এদের সঙ্গে আমাদের আন্তরিক এবং মহব্বত ভালোবাসা থাকবে না। আমরা ভালোবাসবো মুখলিস মুমিন মানে ভালো মানুষদেরকে। আর যারা এই কালেমার দাবিদার তাদের উচিত হবে যে কালেমাকে নিজের জীবনের সমস্ত ক্ষেত্রে যেন বাস্তবায়ন করে। অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব যে হে আল্লাহ, তুমি আমাদেরকে এই তোমার ভালোবাসা অর্জনের তৌফিক দান করো। হে আল্লাহ, আমাদের তৌফিক দান করো যেন আমরা তোমাকে ভালোবাসতে পারি, তোমার রাসূলকে ভালোবাসতে পারি, তোমার দ্বীনকে ভালোবাসতে পারি, এবং তোমার দ্বীনের যারা খাদিম তাদেরকে যেন আমরা ভালোবাসতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করো। এই বলে আমি আমার আজকের এই লা ইলাহা ইল্লাল্লাহর যে আলোচ্য বিষয় তার ৫ নম্বর শর্ত শেষ করলাম। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে এই স্টেজে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।